নমস্কার। এবার সারা দেশে এক দেশ এক ভোট, অর্থাৎ এবার বিভিন্ন রাজ্যে বিভিন্ন সময়ে বিভিন্ন সময় পঞ্চায়েত ভোট এবং লোকসভা ভোট হয়ে থাকে, বারবার খরচা হয়, অনেক লোক মারা যায়, অশান্তি হয়। তো এবার মোদির ইচ্ছায় এবার এক দেশ এক ভোট সাই মন্ত্রিসভা, অর্থাৎ মন্ত্রিসভায় প্রস্তাব পাশ হয়েছে। বিরোধিতা ইন্ডিয়ার, অর্থাৎ অন্যান্য বিরোধী দল তারা এটা বিরোধিতা করছেন, কিন্তু প্রধানমন্ত্রী মন্ত্রিসভায় এটা কিন্তু পাশ হয়েছে, অর্থাৎ এক দেশ এক ভোট চালু হচ্ছে। কিভাবে হবে এই এক দেশ এক ভোটটা, সেটা আমরা একটু বন্ধু দেখে নেব। একটু প্রথম ইনিংসে ছিল নোট বাতিল, দ্বিতীয় ইনিংসে সংবিধানের তিনশো সত্তর নম্বর অনুচ্ছেদ বিলোপ এবং রাম মন্দির, সব কিছু হয়ে গেছে। তৃতীয়বার ক্ষমতায় এসেই narendra modi বুঝিয়ে দিলেন ইতিহাসে নিজের নাম অন্তর্ভুক্ত করতে এবার তার আস্তিনের টেক্কার নতুন issue one nation one election. জল্পনা আগের থেকে ছিল, আগের থেকে তিনি এটা ঘোষণা করেছিলেন। সরকার গঠিত রামনাথ কোবিন্দ কমিটি রিপোর্টও জমা দিয়েছে। সম্প্রতি প্রধানমন্ত্রী নিজেকেও বলেছেন যে এক দেশ এক ভোট আসবে। অবশেষে সরকারিভাবে সে কথা ঘোষণা করা হয়েছে। বুধবার কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে নীতিগতভাবে অনুমোদিত হয়েছে ওয়ান নেশন ওয়ান ইলেকশনের প্রস্তাব। আগামী কয়েক মাস ধরে দেশের বিভিন্ন স্তরের মানুষের কাছে সরকার জানতে চাইবে মতামত, পরামর্শ এবং প্রস্তাব। শীতকালীন অধিবেশনেই সংসদে এই বিল পেশ করতে চান মোদী, অর্থাৎ এই সামনেই অধিবেশনেই এটা বিল পাশ করা হবে। কেন্দ্রীয় সরকার স্থির করেছে দু হাজার উনত্রিশ সাল থেকেই, অর্থাৎ এখন চব্বিশ চলছে, অর্থাৎ আগামী পাঁচ বছরের পর দু হাজার উনত্রিশ সাল থেকে চালু করা হবে এই ব্যবস্থা। মোদী মন্ত্রিসভায় অনুমোদিত প্রস্তাব অনুযায়ী দুটি দফায় হবে ভোট প্রক্রিয়া। কীরকমভাবে? প্রথম দফায় হবে লোকসভা এবং দ্বিতীয় বিধানসভা নির্বাচন, অর্থাৎ দুটি বড় বড় যে নির্বাচন, প্রতিটা স্টেটের যে ভোট হয় সেটা হচ্ছে বিধানসভা ভোট এবং সর্বভারতীয় যে ভোট সেটা হচ্ছে লোকসভা ভোট। তারপর একশো দিনের মধ্যেই সম্পূর্ণ করা হবে পৌরসভা ও পঞ্চায়েত ভোট, অর্থাৎ পাঁচ বছরের মধ্যে নির্বাচন প্রক্রিয়ার বরাদ্দ থাকবে একটি বছর, অর্থাৎ এক বছরের মধ্যেই বিধানসভা, লোকসভা এবং পঞ্চায়েত এবং পৌরসভা সমস্ত কিছু ভোট কিন্তু এক মাসের মধ্যে কমপ্লিট করা হবে স্টেপ বাই স্টেপ। মানে এরকম আর নয় যে কারো পাঁচ বছর পূর্ণ হতে দু বছর দেরি, তিন বছর দেরি, এরকমটা কিন্তু আর হবে না। কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, সব পক্ষের সঙ্গে আলোচনা করে বিল প্রস্তুত করা হবে, তারপরে জানা যাবে যে এই প্রক্রিয়ায় কিভাবে কার্যকর করা সম্ভব। এজন্য একটি ইমপ্লিমেন্টেশন গ্রুপ গঠন করা হবে। কোবিন্দ কমিটির কাছে সাতচল্লিশটি রাজনৈতিক দল এ ব্যাপারে তাদের মতামত জানিয়েছে। এক দেশ এক ভোট সমর্থন করেছে বত্রিশটি দল এবং পনেরোটি দল এটা বিরোধিতা করেছে। ওয়ান নেশন ওয়ান ইলেকশন নিয়ে আগামী দিনে সরকার বনাম ইন্ডিয়ার বিরোধ যে তীব্র হতে চলেছে তা কিন্তু স্পষ্ট। অর্থাৎ লোকসভায় যে বিল যখন পাশ করা হবে, পেশ করা হবে, তখন কিন্তু একটা হট্টগোল হতে পারে। এদিন বিরোধী মহাজোটের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, এই সিদ্ধান্ত মেনে নেওয়া হবে না। অর্থাৎ সংসদে ভোটাভুটির সময় সম্মিলিতভাবে এই বিলের বিরুদ্ধে ভোট দেবে ইন্ডিয়া। কংগ্রেসের মল্লিকার্জুন খাড়গে, তৃণমূলের ডেরেক ও ব্রায়েন, এটা আবার কি নাম, আরজেডির মনোজ ঝা, সমাজবাদী পার্টির অখিলেশ যাদবরা স্পষ্ট বলেছেন, narendra modi র এই নতুন জুমলা আসলে মানুষের দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার চেষ্টা। নিজেদের ব্যর্থতা ঢাকতে নতুন ইস্যুতে মাতিয়ে রাখতে চাইছেন প্রধানমন্ত্রী। উনিশশো বাহান্ন থেকে উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত ভারতে এক দেশ এক ভোট চালু ছিল। দেখুন, কিন্তু একসঙ্গে বেশ কিছু রাজ্যে কংগ্রেস সরকারের পতন ঘটায় এই প্রথা ভেঙে যায়।
এবার দেখুন, One Nation One Election চালু করতে হলে সংবিধানের কমসে কম পাঁচটি ধারা যেটা আইন আছে সেটা সংশোধন করতে হবে বা ঠিক করতে হবে। সেজন্য শুধু একক গরিষ্ঠতা নয়, দুই তৃতীয়াংশ সমর্থন পেতে হবে সংসদে। অর্থাৎ লোকসভায় পাঁচশো তেতাল্লিশ সংসদ সদস্যই বিল পাশের সময় হাজির থাকলে বিল পাশ করাতে সরকারকে পেতে হবে তিনশো বাষট্টি ভোট। আবার রাজ্যসভায় এনডিএর এমপির একশো পনেরো জন, দুই তৃতীয়াংশ ভোট পেতে হলে সরকার দরকার একশো চৌষট্টি জনের সমর্থন। তবে কিছু দল অনুপস্থিত কিংবা ভোটদানে বিরত থাকলে এই সমীকরণ বদলে যাবে। এনডিএ জোটের কাছে রয়েছে দুশো তিরানব্বইটি আসন, পাঁচশো তেতাল্লিশ আসনে লোকসভায় তাহলে দুই তৃতীয়াংশ জয় কীভাবে সম্ভব? একমাত্র যদি শতাধিক এমপি ভোটদানে বিরত থাকেন তবে নতুন অপারেশন লোটাস ওটাই। তো বন্ধুরা, এই ছিল আপডেট। আপনারা কি মতামত জানাবেন বন্ধুরা। Thank you so much.